জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের জীবনের গল্প। চলনে বলনে তিনি একেবারেই শান্তশিষ্ট। তার পা থেকে মাথা পর্যন্ত যেন শুধুই ধৈর্য, তবে নেতৃত্ব গুণে অসম্ভব বিচক্ষণ। জামায়াতে ইসলামীর আমির হিসেবে ডক্টর শফিকুর রহমান সবার মন জয় করেছেন। আওয়ামী লীগ শাসনামলে তার উপর বহু ঝড় ঝঞ্ঝা বয়ে গেছে। তাকে আটক করা হয়েছে, তার দলকে করা হয়েছে নিষিদ্ধ। তবে কোনো কিছুতেই তিনি দমে যাননি বা হাল ছেড়ে দেননি। অবাক করার ব্যাপার হলো, জামায়াতে ইসলামীর জন্য তিনি এত আত্মত্যাগ করলেও এই দলে তার রাজনীতির হাতে খড়ি হয়নি। অতীতে তিনি জাসদ ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। অবশ্য লম্বা হয়নি সে পথ চলা। কয়েক বছর পেরুতেই জাসদ ছাত্রলীগ ছেড়ে ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন। এরপর থেকে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠায় তার সংগ্রাম চলমান আছে। অনেকে হয়তো জানেন না, ডক্টর শফিকুর রহমান একজন নামকরা চিকিৎসক। তিনি উনিশশো আটান্ন সালে একত্রিশ অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম মোহাম্মদ আব্দুল মিয়া এবং মায়ের নাম মরহুমা খাতিরুন্নেসা। পরিবারে তিন ভাই ও এক বোনের মধ্যে শফিকুর রহমান তৃতীয়। শিক্ষা জীবনে তিনি উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ, বর্তমানে M A G Osmani medical college থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে যোগ দেন। ছাত্র জীবনে তিনি সিলেট মেডিকেল কলেজে ইসলামী ছাত্র শিবির শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেছেন। এরপর উনিশশো চুরাশি সালে জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। পরে একে একে সিলেট শহর, জেলা ও মহানগরীর আমির হিসেবে দায়িত্ব পালন করেন। ডাক্তার শফিকুর রহমানকে দুই হাজার ষোলো সালে জামায়াতের সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত করা হয়। বড় পরিসরে দায়িত্ব নেওয়ার পর তিনি সেটা একনিষ্ঠ এবং সফলতার সাথেই পালন করেন। ফলাফলও পেয়ে যান খুব তাড়াতাড়ি। মাত্র তিন বছর পরেই দুই হাজার উনিশ সালের বারোই নভেম্বর জামায়াতে ইসলামী সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তিনি আমির নির্বাচিত হন। তিনি দুই হাজার উনিশ সালের পাঁচ ডিসেম্বর দুই হাজার বিশ থেকে বাইশ কার্যকালের জন্য আমিরে জামায়াত হিসেবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন।
আল্লাহ তাআলা আমাকে
আমিন।
দলের প্রতি তার ভালোবাসা দেখে দুই হাজার বাইশ সালের একত্রিশ অক্টোবর জামায়াতে ইসলামী সদস্যরা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো তাকে আমির নির্বাচিত করে। তিনি দুই হাজার বাইশ সালের আঠারোই নভেম্বর দুই হাজার তেইশ থেকে পঁচিশ কার্যকালের জন্য শপথ গ্রহণ করেন এবং শেষ পর্যন্ত সংগঠনটির আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক পরিচয়ের বাইরেও একজন সমাজসেবক হিসেবে ডাক্তার শফিকুর রহমানের খ্যাতি আছে। তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। নিজ উদ্যোগে প্রতিষ্ঠা করেছেন একাধিক এতিমখানা, একাধিক দাতব্য হাসপাতাল এবং কয়েকটি মসজিদ। এছাড়া অসংখ্য প্রতিষ্ঠানে বিভিন্ন কমিটিতে তিনি দায়িত্বরত আছেন। ডাক্তার শফিকুর রহমান এক জীবনে অসংখ্য সভা সেমিনারে অংশ নিয়েছেন। এজন্য তিনি মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আমেরিকার বহু দেশে ভ্রমণ করেছেন। ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সদস্য ছিলেন। এই দম্পতির ঘরে দুই মেয়ে এবং এক ছেলে আছে। অন্য দলগুলো যখন রেষারেষি আর দলীয় কোন্দলে ব্যস্ত, জামায়াতে ইসলামী তখন ভোটের মাঠ গোছাতে ব্যস্ত। অতীতে জামায়াতে যত আমির এসেছে তাদের সবার ভেতর একটা ফাঁপা আত্মবিশ্বাস ছিল। তারা ভোটের মাঠ নিয়ে সেভাবে চিন্তা করতেন না। ডাক্তার শফিকুর রহমান এখানেই ব্যতিক্রম। সেই ফেনী নোয়াখালীর বন্যা থেকে তিনি ত্রাণ কার্যক্রমে আলোচনায় এসেছেন, এখনও সমানে ছুটে চলেছেন। ডাক্তার শফিকুর রহমান কথার থেকে কাজ করতে বেশি পছন্দ করেন। সামনের দিনগুলোতে তাকে ঘিরে স্বপ্ন দেখছে বাংলাদেশ জামায়াত ইসলামী। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে পেরিস্কোপ ভিডিওস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।